প্রতিটি এলাকায় একটা করে কুচুটনি মহিলা থাকে, স্থানভেদে একের অধিকও হতে পারে। এই মহিলাগুলোর মাথায় কিচ্ছু নেই, গোবরে ভরা। সেই গোবর দিয়া সারাদিন প্ল্যানিং করে কি করে মানুষের লাইফে ইন্টারফেয়ার করা যায়। তার নাক থাকে 6 হাত লম্বা, আর এই নাক সবাই সংসারে গিয়ে গলায়। যাকে সামনে পায় তাকে নিয়ে নাক গলানি শুরু করে। তার ধান্দা এইটা, তার কাজ এইটা। সে সারাদিন ধান্দা করে, কার মেয়ের বিয়ে হলো না, কার বউয়ের বাচ্চা হলো না, কার বউ জোরে কথা কয়, কার বউ আস্তে কথা কয়, আর কার বউ একটু ঠোঁট কাটা টাইপের। আর এই জগতে এখন বর্তমান সময়ে মেয়েরা কিন্তু একটু ঠোঁট কাটা টাইপের হয়। আর আমরা কিন্তু 90 দশকের মেয়ে না, তুমি যা তা বলবা আর তা মেনে নিব। তুমি ইলিগেল কিছু বলবা আর আমরা 10 হাত ঘোমটা দিয়ে সেটা মেনে নিব, তা কখনো হতে পারে না। ওই যুগে কিন্তু আমরা নেই। তুমি রং কিছু বলবা, তার উত্তর দিব একদম সরাসরি, এটা সঠিক না, এটা ঠিক না, আপনি ভুল বলছেন। কিন্তু না, তাদের লজিক হলো এরকম, তারা শাশুড়ি হলো, তারা ভুল বললেও সঠিক, তারা সঠিক বললেও সঠিক। জি হুজুর, জি মহারানী, হ্যাঁ আপনি ঠিক বলছেন, আপনারগুলো সবগুলো ঠিক, আমি ভুল, এগুলোই বলতে হবে, তাহলে আপনি ভালো।